ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া বা'দ। প্রশ্ন করেছেন যে বাবা মা ঠিকমতো নামাজ পড়ে না, তো এই ক্ষেত্রে আমি যদি তাদেরকে খুব হার্ড করে বলি এ ব্যাপারে, তো আর তারা যদি দুঃখ পান, তো এই ক্ষেত্রে আমার গুনাহ হবে কিনা? আল জবাব বিল্লাহি তৌফিক। একজন ব্যক্তি মুসলিম হওয়ার পরিচয় হলো সালাত। ঈমান গ্রহণের পরপরই যে বিষয়টি, আর তা হলো সালাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তি ইসলাম গ্রহণ করার পরপরই তাকে সালাত শিক্ষা দিতেন। সালাত হলো দ্বীনের মাপকাঠি, সালাত হলো মুসলিম নন মুসলিমের মধ্যে পার্থক্যকারী বিষয়। আল মুসলিম বাইনাল কুফরি তরকুস সালাত। অতএব যেই পিতামাতা নামাজ ঠিকমতো পড়ে না, নামাজকে তো অস্বীকার করে না, কিন্তু নামাজ ঠিকমতো অনাদায় অনাদায়কারী, মানে সালাত আদায় করে না ঠিকমতো, তো তাদেরকে সালাতের কথা বলতে হবে। এবং বলার ক্ষেত্রে আদব, একজন ছেলে হিসেবে পিতামাতার পিতামাতাকে তাওহীদের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে আমরা দেখি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার পিতাকে যেভাবে করে দাওয়াত দিয়েছিলেন, বলেছিলেন অত্যন্ত ভদ্রভাবে, অত্যন্ত শালীনতার সাথে, এবং প্রত্যেকটা দাওয়াতে বলেছে ইয়া আবাতি, ইয়া আবাতি, ইয়া আবাতি, ইয়া আবাতি লা ইয়া আবাতি মানে হে আমার শ্রদ্ধেয় পিতা, হে আমার সম্মানিত পিতা। ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান ইন্নাশ শাইতানা কানা লিররহমানি আসিয়া। হে আমার সুপ্রিয় পিতা, মানে দাওয়াতের ভঙ্গিমাটা কেমন, কোরআনুল কারীমের সূরা মারিয়ামে ইব্রাহিম আলাইহিস সালাম যে দাওয়াত দিয়েছেন তার পিতাকে, সে বিষয়ে লা তা'বুদিশ শাইতান, আপনি শয়তানের পদাঙ্ক অনুসরণ করবেন না। তো এই কারণে পিতা মাতা একটি বহুত বড় স্থান একজন সন্তানের সামনে, হোক না যেমনই হোক না কেন পিতা মাতা। তো এই কারণে বলবো যে আপনি আপনার পিতা মাতাকে অত্যন্ত এমন কোনোভাবে খুব হার্ডলি, খুব কঠিন আওয়াজে, যেটাই হোক না কেন, অনেক সময় সহি দাওয়াতও উপস্থাপনের অভাবে সহিটা মানুষ গ্রহণ করতে চায় না। তার মানে কথা শুদ্ধ, কথা সহি, কিন্তু ভঙ্গিমাটা ঠিক নেই, যার কারণে সেটির গ্রহণযোগ্যতা হারায়, ওই ব্যক্তির হৃদয়ে সেটি এফেক্ট হয় না। বিধায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে যখন যেতে বলা হয়েছে, তখন আল্লাহ তাআলার নির্দেশ ছিল যে যে আপনারা উভয়ে যান, হারুন আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালামকে, ইযহাবা, আপনারা উভয়ে যান, ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, কারণ সে বিপদগামী হয়েছে। এবং তাকে যখন দাওয়াত দিবেন তখন দাওয়াতের ভঙ্গিমাও আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কারণ মুসা আলাইহিস সালাম একটু রাগী ছিলেন, এটা সবাই জানি। আর কোরআনে, হাদিসে, ইসরায়েলি বর্ণনা সহ সব জায়গাতেই মুসা আলাইহিস সালামের যে কিছুটা রাগের বিষয়টি কোরআন হাদিসে ফুটে উঠেছে। একশো পনেরো জায়গায় প্রায় মুসা আলাইহিস সালামের নাম এসেছে কোরআনুল কারীমে আর হাদিসের মধ্যেও। তো সেই মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নির্দেশ করলেন যে হে মুসা, যখন ফেরাউনকে দাওয়াত দিবে, কাওলাল লাইয়িন লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। কাওলাল লাইয়িন মানে মিঠা মিঠা বল। তো এই কারণে দাওয়াতের ক্ষেত্রে নমনীয়তার সাথে এবং সম্মানের সাথে যখন করবেন, কোন এক ভাই আমার বন্ধু, তিনি তার পিতা একেবারে কবর পূজারী, মাজার পূজারী। তো তিনি সবসময় কি করতেন, তিনি ওই শিরকি আড্ডাখানার এবং ওই শিরকি ওই পীরের, এটা শিরকিও না, বরং যেই পীর নিজেকে মানে আল্লাহ দাবি করার মতো, মানে আরেক ফেরাউন আর কি, মানে পীর নামে আরেক ফেরাউন, আমাদের বাংলাদেশেরই ঘটনা, নামটা বলে দেওয়াটাই ভালো, সেটা হলো এটা সবাই জানে যে দেওয়ানবাগি। তো তার বাবা দেওয়ানবাগির মুরিদ এবং সে সবসময় দেওয়ানবাগির বিভিন্ন বিষয়গুলো নিয়ে খুব কটাক্ষ, তার কুফরি মতবাদের বিষয়গুলো, এক কথায় কিছুটা তার পীরকে অবমাননা, হেয় প্রতিপন্ন বা এমন কোনো শব্দ ইউজ করা। তো এর দ্বারা তার পিতা কখনো কখনো রেগে যেতেন, শ্রবণ করতেন না সন্তানের কথা। আলহামদুলিল্লাহ ছেলে পাক্কা ইমানদার বা সঠিক বিষয়টি অনুধাবন করতে পেরেছে, প্রবাসে থেকে দিন আহরণ করেছে। যখন বিষয়টি আমার আমার কাছে বলল, তখন আমি শুধু এই এই ফর্মুলাটাই অ্যাপ্লাই করতে বলেছি যে যেহেতু তোমার বাবার হৃদয়ে ওই পীরের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা বিদ্যমান, অতএব তুমি তার পীরকে গালাগালি না করে বরং সম্মানের সাথে, গালাগালি নয় বরং সম্মানের সাথে তাকে বোঝাও যে বাবা আপনি যেই পীরের, সেই পীর তো এই কথাগুলো বলেছে, এই কথাগুলো তো বাবা তার তো বলা ঠিক হয়নি। মানে সেই পীরকে সরাসরি গালাগালি না করে সম্মানের সাথে বুঝিয়ে কথা বলো, দেখবা তোমার বাবা গ্রহণ করবে। এবং আলহামদুলিল্লাহ সে এইভাবে আগে পীরকে গালাগালি করতো বাবার সামনে, এবার পীরকে গালাগালি নয় বরং সম্মানের সাথে বাবাকেও সম্মান আর পীরকেও কোনো ধরনের কটূক্তি শব্দ ব্যবহার না করে যখন দাওয়াত দিয়েছে, আলহামদুলিল্লাহ আর বলেছে আচ্ছা ঠিক আছে, তো আলহামদুলিল্লাহ একটা সময় সেই রাস্তা থেকেও ফেরত এসেছে। এই কারণে দাওয়াতের ক্ষেত্রে গোটা কোরআনের আয়াতগুলো যদি একত্রিত করা হয় তাহলে যেই নির্যাসটুকু বের হবে সেটি হলো এই, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাত ওয়াল মাউইযাতিল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতি হি আহসান। এখানে আরবির অলংকার বালাগাত এতটা বেশি যে প্রত্যেকটা শব্দ শব্দ এতটাই ব্যাপকতা দাওয়াতের ক্ষেত্রে যেন প্রত্যেকটা শব্দের মধ্যে বেশ কিছু নীতিমালা উল্লেখ করা হয়েছে। এবং উত্তম থেকে উত্তম মানে হোসন থেকে আহসান পর্যায়ে দাওয়াত দিতে হবে। মানে উত্তম কথাটা আসলে উত্তমভাবেই ব্যক্ত করতে হবে, কারণ কথাটা তো আল্লাহর, কথাটা তো আল্লাহর রাসূলের। আমরা কখনোই আতরকে বা খুব দামি সেন্টকে কখনোই কেরোসিনের বোতলে রাখি না। তো কেরোসিনের বোতলে যদি রাখা হয়, দামি আতর তো দামি আতরই আছে, তো ওই ওই আতরটি দামি আতর কিন্তু কেরোসিনের বোতলে রাখা যেমন উচিত নয়, ঠিক অনুরূপভাবে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা অত্যন্ত উত্তমভাবে উপস্থাপন করাটাও এটা দাবি রাখে। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা আরেকটি উপদেশ দিয়েছেন, সেটি আরো ব্যাপক। আল্লাহ তাআলা বলেছেন যে যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো পূজা করে, অন্য কারো ইবাদত করে, লা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা, যে তারা যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যকে ডাকে তোমরা গালি দিও না, কারণ তুমি তাদের উপাসনাগুলোকে গালি দিবে, ওরাও আল্লাহকে গালি দিবে। হাদিস থেকে জানা যায় যে কোনো ব্যক্তি যদি তার অন্য মা অন্য মা বাপকে গালি দেয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা তোমাদের মা বাবাকে গালি দিবে না। এক সাহাবী জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, যে মা বাবাকেও কেউ কি গালি দেয়? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বুঝিয়ে দিলেন যে মানুষের মধ্যে কেউ তার মা বাবাকে গালি দেয়, সে আবার তার মা বাবাকে গালি দেয়। তো এভাবে করে যেন নিজের মা বাবাকেই নিজে গালি দিচ্ছে। অতএব এই সমস্ত নীতিমালা আলোকে বলবো যে ভাই, যারাই দাওয়াতের কাজ করেন অত্যন্ত শালীনতার সাথে উত্তম শব্দ ব্যবহার করে। সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে বহু দাঈ ইলাল্লাহর কাজ করেন, কিন্তু শব্দ প্রয়োগ, কমেন্ট এবং পোস্ট এতটাই জঘন্য, এতটাই আক্রমণাত্মক যেন শত্রুতা শত্রুতা মানে শত্রুতা আমার সাথী, এমন শব্দ প্রয়োগ করা হয়।
তো এটি দাওয়াতের ক্ষেত্রে একটি বহুত বড় ভয়াবহ বিষয়। এই কারণেই আমি প্রথমেই বলেছি যে সহি কথাও সহি সহি থাকে না উপস্থাপনের কারণে, মানে সহি কথা মানুষ গ্রহণ করতে চায় না সঠিকভাবে উপস্থাপন না করার কারণে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন এবং হাদিসের অমীয় বাণী, স্বর্ণালী উপদেশসমূহ যেমন দামি, ঠিক উপস্থাপনও যেন সেইভাবে দামি হয়। আপনারা দেখেছেন যে ভালো যে জিনিসটা দামি তার মোড়ক, মোড়ক দেখলেই, কভার দেখলেই বোঝা যায় যে জিনিসটা দামি। আর সস্তা জিনিসের কভারও সস্তাই, দামি জিনিসের মোড়ক বা কভার দেখবেন সেটাও সেটাও এক্সেলেন্ট। তো প্রেজেন্টেশন, উপস্থাপন, তো আল্লাহ এবং আল্লাহ রাসূলের থেকে আর উত্তম কথা কার হতে পারে? ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। তো এই যে শব্দগুলো আহসান, আহসান শব্দ মানে সর্বোত্তম কথাকে সর্বোত্তমভাবে উপস্থাপন করাটা, এটা একটা দাওয়াতের বহুত বড় বিষয়, যে বিষয়গুলো আমরা এতক্ষণ আলোচনা করলাম। অতএব ওইভাবে সম্মানের সাথে রেসপেক্টফুল আপনি আপনার পিতাকে দাওয়াত দিবেন যতটুকু পারেন, কখনোই রাগ হয়ে নয়, কখনো গোস্বা করে নয়, কখনো ধমক মেরে নয়, কখনো চোখ রাঙানি দিয়ে নয়। অন্যান্যের ক্ষেত্রে যদি এতটা সাবধানতা অবলম্বন করতে হয়, তাহলে পিতামাতার ক্ষেত্রে তো আরও এক্সট্রা কেয়ার করতে হবে। জি, আশা করি এতটুকুই যথেষ্ট। জাযাকুমুল্লাহ, বারাকাল্লাহু ফিকুম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম।